আমি একটা কথা বলতে চাই যে যা হবে বিয়ের পরে হবে, বিয়ের আগে না।
মানে যা কিছু হবে বিয়ের পরে, বিয়ের আগে কিছু না।
জি ভাইয়া, জি না ভাইয়া।
তো তুমি চাচ্ছ কি একটা ভালো মানুষ না খারাপ মানুষ?
জি না ভাইয়া, আমি একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মানুষ চাও। দর্শক, ভিডিওটি দেখলে ফোন নাম্বারটি পাবেন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। দর্শক, এই আপুটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আপুটি মানে কষ্টের মানুষ, কষ্টের মাঝে সে আজকে ভিডিওর সামনে আসছে। সেই তার মনের কথাগুলো আমরা জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
নামটা কি ভাইয়া?
জান্নাত।
জান্নাত।
হুম।
তো জান্নাত আপু, মানে জীবনের গল্পটা শোনার জন্য আসছি, বলবা
অবশ্যই বলবো ভাইয়া।
কি কি আছে মনের ভিতরে কথা তোমার?
মনের ভিতরে তো অনেক কিছুই আছে ভাইয়া, কিন্তু বলার মতন মানুষ নেই।
বলার মতো মানুষ নেই।
জি।
মানে এর আগে ভিডিও হয়েছিল?
জি না ভাইয়া, এই প্রথম।
এই প্রথম।
ইয়েস।
তো এখন যদি কেউ বলার মতো মানুষ হয়, তাকে কি মনের কথা বলা যাবে?
অবশ্যই ভাইয়া, যদি বলার মতন মানুষ হয় তো অবশ্যই বলা যাবে।
বলা যাবে।
হুম।
বলার মতো মানুষ হলে বলা যাবে।
হুম।
তো আমরা চাই যে তুমি এটা বলার মতো মানুষ হোক বা তোমাকে তোমার মনের কথা জানুক, ঠিক আছে, জানিয়ে তোমার পাশে থাকুক। তো জান্নাত আপুর দেশের বাড়িটা কোথায়?
ঢাকা সাইনবোর্ড।
ঢাকা সাইনবোর্ড।
সাইনবোর্ড।
এটা কোথায়? টঙ্গী,
এটা সাইনবোর্ড ঢাকার দিকে,
ঢাকার দিকে। আচ্ছা, নারায়ণগঞ্জের দিকে সাইনবোর্ড।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, তো সেখানে কি নিজেদের বাড়ি আছে, বাড়িঘর আছে?
জি না ভাইয়া, ভাড়া বাসায় থাকি।
ভাড়া বাসায় থাকো।
হ্যাঁ।
বাসা ভাড়া কত?
এই 500 টাকা ভাইয়া।
500 টাকা। 500 টাকা বাসা ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ।
পাওয়া যায়। এটা কি মাটির বাড়ি নাকি?
হ্যাঁ ভাইয়া, মাটির বাড়ি।
মাটির বাড়িতে থাকো তুমি। থাকে কে সাথে?
সাথে মা আম্মু থাকে আর ছোটো একটা বোন থাকে।
মানে আম্মু থাকে, ছোট একটা বোন।
আর ছোটো একটা বোন থাকে।
ভাই নাই?
জি না ভাই, ভাই নেই।
বাবা নাই?
জি না ভাইয়া, বাবা মারা গেছে।
বাবা মারা গেছেন।
হুম।
তো ভিডিওর সামনে আসলা, হ্যাঁ, তোমার এই যে ফোন দিবে, তোমার যে ফোন নাম্বারটা থাকবে, ঠিক আছে, ভালো মানুষ খারাপ মানুষ, ঠিক আছে, মন্দ মানুষ ফোন দিবে, কথা বলতে চাবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ ভাইয়া,
তো কথা বলতে চাইলে মানে সবার সাথে কথা বলা যাবে নাকি?
অবশ্যই ভাইয়া বলা যাবে।
বলা যাবে।
হুম ভাইয়া, বলা যাবে।
তো তোমার ফোন নাম্বারটা তুমি বলতে পারবা?
জি না ভাই, আমি বলতে পারবো না। যে আমার পাশে দাঁড়াবে, যে আমার কাছে থাকবে, তার সাথেই তো কথা বলবো।
হুম, তার সাথে তুমি কথা বলবা। তো আর কি বলার আছে তোমার?
সে একটা কথাই বলা আছে যে ভাইয়া, যে আমার ভিডিও দেখবেন, আশা করি যে কেউ খারাপ কথা বলবেন না।
হ্যাঁ, হুম,
আর যে আমার পাশে দাঁড়াইবে, বিয়ার পর যা হইব হইব, তার আগে যেমন আমার কেউ খারাপ কথা না বলে, এটাই চাই।
মানে যা কিছু হবে বিয়ের পরে, বিয়ের আগে না।
জি ভাইয়া, বিয়ের আগে না।
বয়সটা কত হবে এখন?
18 বছর।
18 বছর।
হুম।
তাহলে তো তোমার বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
হ ভাইয়া,
না ভালোবাসবা তারপরে বিয়ে করবা?
অবশ্যই ভালোবাসবো, তারপর বিয়ে করবো।
মানে ভালোবাসবা তারপরে বিয়ে করবা।
হুম।
তো দর্শক, আর কিছু বলার আছে ভাই?
জি না ভাই।
দর্শক, এই আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহায়তা, প্রেম ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবে সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভীষণ ভালো থাকবেন। আর চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।